বান্ধবী, তোমরা অনেকেই বলো না যে তোমার বান্ধবীর সঙ্গে দেখা করে দাও।
এই হয়েছে।
হ্যাঁ হয়েছে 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 হয়েছে, উঠছে, হয়েছে হয়েছে।
ও হ্যালো বন্ধুরা, আমি নতুন, তোমরা সবাই একটু আমার পাশে থেকো, তোমরা সবাই আমাদের একটু ভালোবাসা দিও।
বান্ধবীর সঙ্গে দেখা করে দাও, বান্ধবীর সঙ্গে। থেকো, একটু ভালোবাসা দিও, কারণ ও নতুন ভিডিও করছে,
আমি নতুন ভিডিও করছি, হয়তো অতটা আমার অভিজ্ঞতা হয়নি, নতুন কি করে করতে হয়।
ঠিক আছে? আর তোমরা একটু পাশে থেকো, ভালোবাসা দিও।
অবশ্যই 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 একটু পাশে থেকো, একটু ভালোবাসা দিও।
আর হচ্ছে মানে যদি কারোর হচ্ছে দিও। আর দেখো পুরো বাগানটা দেখো, আমরা কোন বাগানে ভিডিও করতে এসেছি দেখো, পুরো আফ্রিকার জঙ্গল, ঠিক আছে?
হ্যাঁ,
সেই বাগানের মধ্যে তোমাদের মানে তোমরা হচ্ছে, হ্যাঁ দেখো, ঠিক আছে, দেখো সেই বাগানে ভিডিও করতে এসেছি, দারুণ লাগছে দেখতে কিন্তু, দারুণ।
কত বড় বাগান, সেই বাগানের মধ্যে ভিডিও করতে এসেছি দেখো। কি সুন্দর বাগান। বৈকালবেলার মাঠটা খুব সুন্দর। মাঠে আসলে মনটা এতটাই ভালো হয়ে যায়, আর মনে হচ্ছে না যে এই মানে এইখানকার থেকে বাড়িতে যাই।
মানে পাগলের মন মন পাগল পাগল করে, হাই হাই। অনেকদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, ঠিক আছে, তার জন্য আবার ভাবলাম চলে আসি তোমাদের সঙ্গে ভিডিও দেওয়ার জন্য।
হ্যাঁ, তাই তোমাদের সামনে ভিডিও দেওয়ার জন্য চলে এসেছি বাগানে।
এই যে আমি চলে এসেছি ভিডিও দেওয়ার জন্য,
বাগানে এসে ভিডিও করলাম। কেমন লাগছে জায়গাটা বন্ধুরা অবশ্যই জানাবে কেমন জায়গাটা।
ঠিক আছে? আফ্রিকার জঙ্গল,
তো এখন অনেকটা সময় কাটালাম বান্ধবীর সঙ্গে, এখন বাড়ি চলে যাচ্ছি। মানে আমার ভাইরাল দিদি ভাই পূর্ণিমা দি, আমার অন্তরঙ্গ বান্ধবী, ক্যামেরায় দেখে ক্যামেরায় উঠে গেল।
ক্যামেরাম্যান,
হ্যাঁ,
ক্যামেরাম্যান,
সমস্ত ফেসবুক বন্ধুদের,
হ্যাঁ সমস্ত ফেসবুক না ইউটিউব বন্ধুদের,
ও সরি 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 সরি, YouTube বন্ধুদের, সমস্ত ইউটিউব বন্ধুদের সমস্ত বুক ভরা ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা জানাই।
YouTube বন্ধুদের, সমস্ত ইউটিউব বন্ধুদের ভালোবাসা। ফুল খেতে যাবো? ফুল খেতে রোদ রয়েছে এখন, তাই বিকালবেলা রোদ ভালো হচ্ছে।
হুম হুম এত সুন্দর জায়গা, এত সুন্দর, এত সুন্দর জায়গা, ভিডিও করার মতনই জায়গা।
সেই বাগান, সেই বাগান, ভালোবাসার বাগান, ঠিক আছে?
হুম ওই যে আমার বান্ধবী।
হ্যাঁ সবাই একটু ভালোবাসা দিও, ঠিক আছে?
হ্যাঁ,
নতুন নতুন ভিডিও করছে তো, একটু ভালোবাসা দিও, পাশে থেকো, ভালোবাসা দিয়ে। টাটা।
পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।
দেখি একটা ছবি তুলি।